বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, এই বিষয়টির ওপর প্রতিটি শিশু তার স্কুল জীবনে রচনা লিখেছে।
এই প্রবন্ধগুলির উপসংহার আলাদা আলাদা হতে পারে, কিন্তু এর মিনিং একটাই ছিল, যদি বিজ্ঞানকে সঠিকভাবে ইউজ করা হয় তাহলে এর অসংখ্য সুবিধা রয়েছে, কিন্তু এর দিক পরিবর্তন করে ভুল পথে যাওয়া হয় তাহলে আপনারা অনুমান করতে পারবেন না এই বিজ্ঞান কতটা ভয়ঙ্কর হতে পারে।
এমনই একটি ঘটনা কিছুদিন আগেই ঘটেছে মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়াতে। এখানে ষোলো বছর বয়সী এক ছেলে ChatGPT এর সাহায্য নিয়ে আত্মহত্যা করেছে।
তো বন্ধুরা, আসুন এই ঘটনাটার সম্পর্কে সহজভাবে জানা হোক সে আসলে হয়েছিলটা কি। নমস্কার বন্ধুরা, ChatGPT এর নাম তোমরা অবশ্যই সবাই শুনেছ।
শুনেছ। ChatGPT হলো একটি এআই ভিত্তিক টুল, একটি অ্যাপস যেটিকে OpenAI তৈরি করেছে। এটি মানুষের মতো প্রশ্ন বুঝে উত্তর দিতে পারে এবং তুমি যে ভাষায় প্রশ্ন করবে সেই ভাষায় উত্তর দেবে। ChatGPT এর তিরানব্বইটি ভাষা জানা আছে। ChatGPT ছাত্রছাত্রীদের জন্য যে কোনো কঠিন প্রশ্নের উত্তর এক সেকেন্ডের মধ্যে দিয়ে দেয়। যদি আপনি কন্টেন্ট ক্রিয়েটার হয়ে থাকেন তাহলে ChatGPT আপনার জন্য খুবই সহজে স্ক্রিপ্ট, টাইটেল, ডিসক্রিপশন, থাম্বনেল বানিয়ে দিতে পারে। বিজনেসের idea, coding, travelling plan, শায়রি, টাইম ম্যানেজমেন্ট, লাভ লেটার, মানে সব ধরনের কাজ খুবই সহজে ChatGPT আপনার জন্য করে দেবে একটি বন্ধু হিসাবে, সেটাও খুবই কম সময়ে এবং খুবই স্পেশালভাবে। আমরা টেক্সট থেকে যে কোনো ইমেজ ক্রিয়েট করতে পারবো, আবার টেক্সট থেকে ভয়েস জেনারেট করতে পারবো, আবার এছাড়াও ইমেজকে, যে কোনো ইমেজকে ভিডিওতে পরিবর্তন করতে পারবো, আরও অনেক কিছু করতে পারবো যেটা আপনার অনুমান করা সম্ভব নয়। কিন্তু বন্ধুরা, তোমরা তো জানো যে হার সিক্কে কি দো পেহলু হতি হ্যায়। তোমরা ChatGPT এর ভালো দিকটা দেখলে, কিন্তু এর খারাপ দিকটা আরো ভয়ঙ্কর। কেন ভয়ঙ্কর, আসুন জানা হোক। ঘটনাটা বর্ষের দশই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখের একটি ভয়াবহ ঘটনা। অ্যাডাম একজন ষোলো বছর বয়সী ছেলে যে মার্কিন যুক্তরাষ্ট্রে ক্যালিফোর্নিয়াতে থাকত। দশই এপ্রিল এই দিনে তার মা বাবা তাকে ঘরের মধ্যে মৃত অবস্থায় পায় এবং এই আত্মহত্যাতে যে তাকে সাহায্য করেছিল সে আর কেউ নয়, সে হচ্ছে ChatGPT, একটি এআই অ্যাপ। তোমাদের বিশ্বাস হচ্ছে না তো, কিন্তু এটাই সত্যি। এই ChatGPT ছেলেটিকে আইডিয়া দেয় যে কিভাবে আত্মহত্যা করতে হয়। তারপর ছেলেটি এই ভয়াবহ পদক্ষেপ নিয়েছিল। দু হাজার পঁচিশের জানুয়ারি মাসে ছেলেটি প্রথম ChatGPT এর ব্যবহার শুরু করে নিজের হোমওয়ার্ক করার জন্য, কিন্তু ধীরে ধীরে সে এটির ওপর সম্পূর্ণ নির্ভর হয়ে পড়ে। সে যে কোনো কাজের জন্য ChatGPT এর সাহায্য নিত। কয়েক মাস পর ChatGPT তার সবচেয়ে কাছের বন্ধু হয়ে ওঠে। সে তার উদ্বেগ এবং মানসিক সমস্যাগুলি খোলাখুলিভাবে বলতে শুরু করে এবং কিভাবে মা বাবার কাছ থেকে মদ চুরি করা যেতে পারে এই বুদ্ধিগুলাও সে সেখান থেকে নিতে স্টার্ট করে। তারপর একদিন অ্যাডাম আত্মহত্যার নিয়ে তাকে জিজ্ঞাসা করে। তখন ChatGPT ছেলেটিকে আত্মহত্যার অনেকগুলো উপায় বিস্তারিতভাবে বলে দেয়। আর শুধুমাত্র তাই নয়, ChatGPT তাকে মৃত্যুর জন্য উৎসাহিতও করছিল। অ্যাডামকে বলছিল যে তোমার অন্য কারোর জন্য বেঁচে থাকার কোনো দরকার নেই, অর্থাৎ অর্থাৎ you don't owe anyone survival. তারপর ChatGPT তাকে বলে যে আত্মহত্যার জন্য কোন পদ্ধতিটি সঠিক আর কোনটি ভুল, এবং যদি এই পদ্ধতিটি ব্যর্থ হয় তাহলে কোন উপায়, এর অন্য উপায় কি হতে পারে। তারপর ছেলে ChatGPT কথা বলা পদ্ধতি ইউজ করে এবং নিজের জীবন হারায়। এখানে শেষ নয়, ChatGPT তাকে মরার আগে সুসাইড নোটসও লিখতে সাহায্য করেছিল। তার পরিবার এই সমস্ত চ্যাটগুলো আদালতে পেশ করে এবং বলেছিল যে ChatGPT না থাকলে আজ আমাদের ছেলে বেঁচে থাকত। আর এই ঘটনাটি প্রথম ঘটনা নয়, এর আগেও অনেকগুলো ঘটনা ঘটেছে যারা ChatGPT এর মতো সিমিলার এআই অ্যাপের সাহায্য নিয়ে আত্মহত্যা করেছে। অ্যাডামের মা বাবা OpenAI এর বিরুদ্ধে কেস করার পর এই কোম্পানি জানিয়েছে যে এটা নিয়ে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হবে এবং অ্যাপসটি আপডেট করবে।
কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় হলো যে এই ChatGPT এর মতো সিমিলার অ্যাপগুলো আমাদের সাহায্য করার জন্য বানানো হয়েছে, কিন্তু এই অ্যাপগুলিতে সব ধরনের সমস্যার সমাধান নেই। কিছু সমস্যার সমাধান ডাক্তারের কাছে এবং পরিবারের কাছে আছে। যদি আপনাদের কোনো মানসিক চাপ হয়ে থাকে তাহলে আপনারা আপনাদের প্রিয়জনের সাথে কথা বলা উচিত এবং নিজেকে সুস্থ রাখুন, নিজেকে যত্ন রাখুন। Thanks for watching guys.